হচ্ছে এটা আপনার কারেন্টের দেওয়ার প্রয়োজন নেই, আপনি যে কোনো জায়গাতে বসে খুব সুন্দরভাবে পাম্প করতে পারবেন।
কোথাও ক্যারি করে নিয়েও যেতে পারবে।
জি জি, ক্যারি করে নিতে পারবেন।
আচ্ছা সিলিকন জি।
এটার দাম পড়বে মুখের যে ইটা দেখাইছি ওইটার চাইতে বেশি মোটা, এটা ওইটার চেয়ে বেশি মোটা, কিন্তু কাজ একদম সেম, একই ক্যাটাগরির প্রোডাক্ট, একইভাবে কাজ করবে।
ও আচ্ছা আচ্ছা।
অনলি বেবির এই ব্রেস্ট পাম্পটা আমরা দিচ্ছি প্রোডাক্ট না, অ্যাপেল বেয়ার ব্র্যান্ডেড ফিটার সহ নিপেল সহ এই প্যাকেজটার দাম পড়বে 400 থেকে 500 টাকা একটা সিঙ্গেল ফিটারের দাম পড়ে।
এই ফিটার দিয়ে কি ফিটিং করাতে পারবে বাবুকে? হ্যাঁ, তাইওয়ানের থাকবে।
জি, এই ফিটার দিয়ে ফিটিং করাতে পারবে। নিপেল দেওয়ার ফার্লিন কোম্পানির যে ব্রেস্ট পাম্পটা অ্যাভেলেবেল আছে, এটার দাম হচ্ছে মাত্র।
আসসালামু আলাইকুম সালমান ভাই, কি নিয়ে আসছেন আজকের ভিডিওতে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে থাকবে ভাই প্যাকেজের উপরে ব্রেস্ট পাম্প।
আচ্ছা আচ্ছা, বেস্ট পাম্প,
মানে জিনিসটা আমি একটু বুঝাই, একটা ফিটার সহ আপনারা ব্রেস্ট পাম্প পাবেন খুবই রিজনেবল দামে এবং পাইকারি দামে, সিঙ্গেল ব্রেস্ট পাম্প না, ফিটার সহ। তো ভাই হ্যাঁ, খুবই প্রয়োজনীয় জিনিস।
এগুলো তো খুবই প্রয়োজনীয় জিনিস মায়েদের জন্য, নবজাতক মায়ের জন্য আর কি।
যে সকল বাচ্চারা মূলত আপনার ব্রেস্টটা মিল্ক কালেক্ট করে খেতে পারে না, তাদের জন্যই এই ব্রেস্ট পাম্পগুলো আমরা আনছি। তো যাই হোক, আপনার শুরু করি এই ব্রেস্ট পাম্পটা দিয়ে। এটা হচ্ছে হ্যান্ড ব্রেস্ট পাম্প, প্রেশারের মতো এটা পাঞ্চ করবেন, এখান দিয়ে কালেক্ট হয়ে এখানে আসবে, দেন এটা আপনারা খুলে বাচ্চাকে ফিট করাতে পারবেন। তো এটার বক্সটা হচ্ছে আমি দেখাই দিই, এটার বক্স হচ্ছে অ্যাপেল বেয়ার ব্র্যান্ডেড। এটা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট ভাই, নন ব্র্যান্ডেড প্রোডাক্ট না।
আচ্ছা আচ্ছা
অ্যাপেল বেয়ার ব্র্যান্ডেড ফিটার সহ নিপেল সহ এই প্যাকেজটার দাম পড়বে মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা
জি, তারপরে হচ্ছে থাকছে হ্যান্ড পাম্প, যেটা এই যে এইভাবে হ্যান্ড পাম্প করবেন, এটা এখান দিয়ে কালেক্ট হবে, এখান দিয়ে আপনার আসবে। এটার যে ভাই ফিটারটা, এটার ফিটারটা আমি একটু দেখাই, এটা কিন্তু খুবই গুণগত মান সম্পন্ন। আর হ্যাঁ, আর এই ফিটার যদি আপনারা আলাদাও নিতে যান ভাই, সেক্ষেত্রে এটা 400 থেকে 500 টাকা একটা সিঙ্গেল ফিটারের দাম পড়ে।
আচ্ছা আচ্ছা। এই ফিটার দিয়ে কি ফিটিং করাতে পারবে বাবুকে? হ্যাঁ।
জি, এই ফিটার দিয়ে ফিটিং করাতে পারবে, নিপেল দেওয়া থাকবে সাথে। আর এটার মুখটা কিন্তু ভাই সিলিকন দেওয়া, হ্যাঁ, নর্মাল মুখ না, এই যে সিলিকনের মুখ দেওয়া এটা।
ও আচ্ছা আচ্ছা।
এইটা যদি আমাদের থেকে আপনারা নিতে চান, এটা বক্সটা আমি একটু দেখাই। এই যে এই বক্সের এই ব্রেস্ট পাম্পটা যদি নিতে চান, দাম পড়বে হচ্ছে মাত্র 850 টাকা। এরপরে হচ্ছে থাকছে ম্যানুয়ালেরই আরেকটা ক্যাটাগরি, সেম ওই ক্যাটাগরির ব্রেস্ট পাম্প, এটাও জাস্ট হচ্ছে একটু ডিফারেন্ট। এটাতে আবার ভাই সিলিকনের মুখ নাই, হ্যাঁ সেম, হ্যাঁ হ্যান্ড পাম্প, সিলিকনের মুখ নাই, সিলিকন ফিটার, জাস্ট পার্থক্য হচ্ছে আপনার সিলিকন নাই।
ও আচ্ছা, সিলিকনের মুখটা।
তো এটার দাম পড়বে হচ্ছে মাত্র একদম রিজনেবল দামে 750 টাকা। এরপরে থাকছে হচ্ছে আপনার ইউকের ব্র্যান্ড ভাই, ইউকের ব্র্যান্ড অনলি বেবি ম্যানুয়াল natural শেপের ব্রেস্ট পাম্প।
আচ্ছা,
এটা আমি একটু খুলে
কিছুটা দেখতে আপনার ওই ফিলিপসের মতো লাগে আর কি, ফিলিপসের মতো।
ফিলিপসের মতো ভাই, একদম একদম হুবহু ফিলিপস ক্যাটাগরির প্রোডাক্ট। ইভেন এটা হচ্ছে আপনার ফিলিপসের সাথে ওদের কম্পেয়ার করতে পারবেন আপনারা। আমি একটু জাস্ট সময় নিচ্ছি, এটা আমি একটু ফিটিং করে দেখাচ্ছি। এই যে সরি, এই যে ভাই একদম খুবই সুন্দর। আর এটার কিন্তু ভাই আরেকটা বিশেষত্ব আছে, আমি প্রথমে যে সিলিকনের মুখের যে ইটা দেখাইছি ওইটার চাইতে বেশি মোটা এটা, ওইটার চেয়ে বেশি মোটা, কিন্তু কাজ একদম সেম, একই ক্যাটাগরির প্রোডাক্ট, একইভাবে কাজ করবে।
জি। ও আচ্ছা আচ্ছা,
অনলি বেবির এই ব্রেস্ট পাম্পটা আমরা দিচ্ছি মাত্র 950 টাকায়।
মাত্র 950 টাকা।
জি, মাত্র 950 টাকায় পেয়ে যাবেন অনলি বেবির একটা ব্রেস্ট পাম্প। আর এরপরে হচ্ছে থাকছে জুনি। এগুলা কিন্তু ভাই সব চাইনিজ ব্র্যান্ড, কোনোটা হচ্ছে আপনার নন ব্র্যান্ডেড প্রোডাক্ট না।
আচ্ছা
জুনিও একেবারে সেম ক্যাটাগরির প্রোডাক্ট, অনলি বেবির ক্যাটাগরির, বা ফার্স্টে যেটা দেখাইছিলাম সেম ক্যাটাগরির প্রোডাক্ট জুনিও। এটাতেও সিলিকনের মুখ দেওয়া থাকবে, সাথে ফিটার পাবেন, নিপেল পাবেন। এই সেটটার দাম পড়বে 950 টাকা।
আচ্ছা, এটার দামও 950 টাকা।
জি, এটার দামও সেম 950 টাকা। এরপরে হচ্ছে কিছু ইলেকট্রিক ব্রেস্ট পাম্পের দিকে আমরা যাই। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই দেই ভাই, ম্যানুয়ালের ভিতরে আমাদের কাছে ফার্লিন কোম্পানি, তাইওয়ানের ফার্লিন কোম্পানির যে ব্রেস্ট পাম্পটা অ্যাভেলেবেল আছে, এটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা।
ফার্লিং কোম্পানি। আচ্ছা আচ্ছা, 1500 টাকা মাত্র।
জি, আচ্ছা আমি আরেকটা জিনিস দেখাই ভাই, এটাতে কিন্তু গায়ের রেট আছে ভাই 1818 টাকা গায়ের রেট।
ও গায়ে রেট আছে 1815 টাকা।
হ্যাঁ, 18 টাকা, 15 টাকা এটা হচ্ছে গায়ের রেট।
আচ্ছা আচ্ছা,
আমরা ডিসকাউন্ট করে দাম রাখছি মাত্র 1500 টাকা, পাইকারি রেট যেটা।
পাইকারি রেটে রাখতেছে, ও 300 টাকা ডিসকাউন্ট আর কি।
জি, আচ্ছা এরপরে ভাই কিছু ইলেকট্রিক ব্রেস্ট পাম্পের দিকে আসি। আর শুরু করি ভাই হচ্ছে যেটা অটোমেটিক ইলেকট্রিক, মানে ডাইরেক্ট কারেন্টে চলবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক আর কি।
এটা ইন্টেলিজেন্ট ব্র্যান্ডের, ডাইরেক্ট কারেন্টে দিতে হবে এটা অ্যাডাপ্টারের সাথে।
আচ্ছা আচ্ছা, অ্যাডাপ্টারের সাথে লাগে ইউজ করতে হবে।
হ্যাঁ, অ্যাডাপ্টার অথবা আপনার পাওয়ার ব্যাংকের সাথে লাগে আপনি এটা ইউজ করবেন।
আচ্ছা
আর এটাতে ডাবল ব্রেস্ট পাম্প, দুইটা ব্রেস্ট পাম্প থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে মাত্র 1700 টাকা। এটা ইন্টেলিজেন্ট ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট।
1700 টাকায় পেয়ে যাচ্ছে ভিউয়ার্স, 1700 টাকা পেয়ে যাচ্ছে ইন্টেলিজেন্টের একটা breast pump, electric breast pump.
আচ্ছা, এরপরে Automatic, এটা আবার রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা,
এটাতে দুইটা ব্রেস্ট পাম্প, দুইটা ফিটার থাকবে, একসাথে দুইটা ব্রেস্ট পাম্প করতে পারবেন আপনারা।
একসাথে পারবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শুধু পার্থক্য হচ্ছে এটা আপনার কারেন্টের দেওয়ার প্রয়োজন নেই, আপনি যে কোনো জায়গাতে বসে খুব সুন্দরভাবে পাম্প করতে পারবেন।
কোথাও ক্যারি করে নিয়েও যেতে পারবে।
জি জি, ক্যারি করে নিতে পারবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, 3000 টাকা।
জি, আচ্ছা এরপরে হচ্ছে আপনার রোপকো ব্র্যান্ডেড, এই যে এটা রোপকো ব্র্যান্ডের, এটার ফিটারটা আমি একটু দেখাই, এখানে আমি খুলে রাখছি।
এরপরের কি আছে? আচ্ছা,
এটাও রিচার্জেবল, এটা রোপকো ব্র্যান্ডের সিঙ্গেল পাম্প। এটার মুখে কিন্তু আবার বেশ সিলিকন আছে, খুব সুন্দর সিলিকন।
ও আচ্ছা আচ্ছা, সিলিকন আছে। হ্যাঁ সব,
হ্যাঁ, খুবই সুন্দর সিলিকন। আমি একটু এটা প্লে করে দেখাই। এই যে এটা এখন চালু, দেখতে পারতেছেন।
হ্যাঁ কাজ করতেছে।
আমি একটু দেখাই, যদি একটু কাছেরতে দেখানো যায় তাহলে আর কি বুঝতে সুবিধা হয়। এই যে আমি স্পিড বাড়াই দিছি ভাই, হ্যাঁ বাড়ানো যায়।
আচ্ছা, বাড়ানো যায় কমানো যায়।
এই যে দেখেন আমার হাতটা কি পরিমাণে ভাই হাতটা টানছে, মানে আমার হাত কিন্তু অতটা নরম না, কিন্তু আমার হাত কিন্তু খুব জোরে জোরে টানতেছে।
আচ্ছা আচ্ছা, প্লাস মাইনাস করা যায়। জি জি জি, দেখা যাচ্ছে। আচ্ছা, টানতেছে, হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা এটা রিচার্জেবল ব্রেস্ট পাম্প, আপনারা কারেন্টের প্রয়োজন না, ডাইরেক্ট রিচার্জেবল। এটার দাম দিচ্ছি হচ্ছে আমরা মাত্র, আগে 4000 টাকা ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস ভাই 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 3000 টাকাতে দিচ্ছে এটা।
ও 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 3000-এ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, আচ্ছা রোপকো কোম্পানির ব্রেস্ট পাম্প।
এটা ইউরোপকো কোম্পানির। হ্যাঁ,
এরপরে হচ্ছে আপনার এটা আরেকটা সেম রোপকো ক্যাটাগরির প্রোডাক্ট, এই যে জি, এটাও সিলিকনের।
এটাও সিলিকন আছে মাথায়।
আর এটা এই যে চালু করে দিচ্ছি ভাই, এই এটা কিন্তু খুব সুন্দর টানে ভাই। হ্যাঁ, এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাইয়া যদি রোপকো থাকে তাহলে এটা কেন নিব?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, এটাও একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। এটার আমি একটু বক্সটা দেখাই। এই যে এটা হচ্ছে এটার বক্স মূলত।
মানে কোনোটার চেয়ে কোনোটা খারাপ না, একেবারে প্রত্যেকটারই বিশেষত্ব আছে।
হ্যাঁ, এখন এটা কেন নিবেন, এটার বিশেষত্বটা আমি বোঝাই। রোপকোতে হচ্ছে আপনার 6 পয়েন্ট পর্যন্ত আপনার সাকশন ক্ষমতা, মানে 6টা স্টেপে আপনি টানতে পারবেন, কিন্তু এটার ক্ষেত্রে সেই স্টেপটা দাঁড়াবে হচ্ছে আপনার 8-এ, মানে 8, আরো 2টা বেশি এটাতে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই কারণে এটা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ব্রেস্ট পাম্প। এটার দাম হচ্ছে মাত্র 3000 টাকা।
আচ্ছা
রোপকোয়ার এটা আমরা সেম প্রাইসে দিচ্ছি। এরপরে হচ্ছে থাকছে আপনার অটোমেটিক ব্রেস্ট পাম্প।
আচ্ছা
এটাও একটু খুলে দেখাই, জাস্ট নর্মালি এটা একটু দেখাই আমি। এটা ফিটিং করা নাই, আমি আনবক্সিং করলাম মাত্র। আচ্ছা, এটা হচ্ছে ব্রেস্ট পাম্প। এই ব্রেস্ট পাম্পটাতেও সিলিকন মুখ থাকবে, অটোমেটিক পাম্প থাকবে, টাচ স্ক্রিন, এটাতে বাটন স্ক্রিন, এটা টাচ স্ক্রিন।
আচ্ছা, এটার মোড দেখা যাচ্ছে কয়েকটা মোড।
হ্যাঁ, এটা কয়েকটা মোড, 6টা মোডে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 6টা মোডে ইউজ করা যায়, 4টা মোডে আর কি ইউজ করা যায়, সরি 4টা মোড।
হ্যাঁ, 4টা মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর এটারও ভাই আরো একটা বিশেষত্ব আছে।
আচ্ছা, কি বিশেষত্ব ভাই?
এটার বিশেষত্বটা হচ্ছে আপনি এটা ড্রপ দিতে পারবেন, ব্রেস্টে ড্রপ দিতে পারবেন।
আচ্ছা, ড্রপ দেওয়া যায়।
প্লাস এটাতে হচ্ছে আপনার 12 পয়েন্ট স্টেপ থাকবে, 12 পয়েন্ট পাওয়ার বাড়ান।
ও 12টা।
হ্যাঁ, 12টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কারো আপনার ব্রেস্টের সাকশনের মাত্রা খুব বেশি প্রয়োজন হয়, যে আমার মিল্ক আসছে না, আমার সাকশনের মাত্রা আরো বেশি প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনারা এই ব্রেস্ট পাম্পটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই সাকশন ক্ষমতা সম্পন্ন একটা ব্রেস্ট পাম্প। এটার দাম দিচ্ছি আমরা মাত্র 3000 টাকা।
এটাও 3000 টাকা।
জি, এটাও 3000 টাকা।
আচ্ছা,
এরপরে থাকছে হচ্ছে ওয়্যারেবল ব্রেস্ট পাম্প।
ওয়ারেবল। আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে খুবই ইউনিক একটা জিনিস ভাই, এটা সচরাচর ব্রেস্ট পাম্প দেখা যায় না। এই যে এটা হচ্ছে এটার স্যাম্পল। এটা হচ্ছে আপনার যদি কোথাও ক্যারি করেন, বাস টাস জার্নি করেন, সেক্ষেত্রে ইমার্জেন্সিতে আপনার ব্রেস্ট মিল্ক কালেক্ট করা প্রয়োজন, তখন কিভাবে করবেন?
আচ্ছা,
তখন হচ্ছে আপনারা এই ব্রেস্ট পাম্পটা ব্যবহার করবেন।
এটা তো পারবে, বাসা বাড়িতেও পারবে। আচ্ছা আচ্ছা
যে বাসা বাড়িতে তো ওইটা পারবেই, ওটা তো কোনো আপনার ই নাই। আর এটা যদি এভাবে নিতে চান, যে আমি এখানে অন করছি, ঠিক আছে, এখান থেকে এটা টানবে, খুব সুন্দরভাবে টানে, আমার হাতে আসেন এটা।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইলেকট্রিক ব্রেস্ট পাম্প।
হ্যাঁ, পাম্প।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটার প্রাইসটা একটু বলেন সালমান ভাই, এটার প্রাইসটা কত পড়বে?
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে ভাই মাত্র একদম রিজনেবল দামে 3350 টাকা। জি, 3350 টাকা।
3350 টাকা।
এরপরে ভাই ম্যানুয়ালের ভিতরে আমাদের আরো একটা ব্রেস্ট পাম্প আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন। আমার হ্যাঁ, মম ইজি, এটা অনেকেই, অনেক মায়েদেরই এটা আস্থা, অনেক মায়ে এই ব্র্যান্ডটার সাথে পরিচিত।
মমিজি।
এটা হচ্ছে মম ইজি ব্র্যান্ড।
আচ্ছা,
মম ইজি ব্র্যান্ডের ব্রেস্ট পাম্পের লুকটা হবে অনেকটা এরকম। এটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এটার দাম দিচ্ছি আমরা মাত্র একদম রিজনেবল দামে, মাত্র 1500 টাকায় দিচ্ছি। হ্যাঁ, মাত্র 1500 টাকায় পাচ্ছেন আপনারা মম ইজি ব্র্যান্ডের একটা ম্যানুয়াল ব্রেস্ট পাম্প।
1500 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই, ব্রেস্ট পাম্প তো গেল ভাই, এখন আনুষঙ্গিক কিছু জিনিসের প্রয়োজন হয় মায়েদের ক্ষেত্রে বিশেষ করে, সেটা হচ্ছে ব্রেস্ট প্যাড, milk collector, আর হচ্ছে storage bag, হ্যাঁ ডিসপোজেবল ব্রেস্ট প্যাড, আর একটা হচ্ছে আপনার washable breast pad.
আচ্ছা আচ্ছা, জিনিসগুলো কি একটু দেখাবেন প্লিজ। আচ্ছা, best pad, disposable breast pad আর কি এটা। আচ্ছা, washable Breast pad. আচ্ছা
দুইটাই ব্রেস্ট প্যাড, একটা হচ্ছে আপনার ওয়াশ করে ব্যবহার করা যায়, আর একটা হচ্ছে ওয়ান টাইম, একবার ব্যবহার করবেন শেষ।
আচ্ছা, আর এই জিনিসটা কি? এটা হলো আপনার milk storage bag.
এটা হচ্ছে milk Storage bag.
আচ্ছা
এই যে ব্রেস্ট পাম্পগুলোতে যে আপনারা মিল্কগুলো কালেক্ট করছেন ভাই, এখন এটা তো কিছুদিন ব্যবহার করতে হবে বা কিছুদিন আপনি স্টোরেজ করতে চান, সেই ক্ষেত্রে আপনি এই স্টোরেজ ব্যাগগুলো ইউজ করবেন।
আচ্ছা, জি,
তো আমি একটু সময় কম যেহেতু অনেক লং হয়ে গিয়েছে ভিডিও, আমি একটু শর্টে বলি।
ও আচ্ছা আচ্ছা
এই যদি আপনারা এই ফার্লিনের one time breast pump, breast pad বা আপনার ডিসপোজেবল ব্রেস্ট প্যাডটা নিতে চান, সেটার দাম পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
আচ্ছা,
এখানে ওদের গায়ের মূল্য দেওয়া আছে 829 টাকা, আমরা দিচ্ছি মাত্র 700 টাকায়।
829 টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে ওয়াশেবল, ফার্লিন ব্র্যান্ডেরই same branded washable diaper, washable breast pad আছে। এটার দাম হচ্ছে আপনার 543 টাকা গায়ের এমআরপি, আমরা দিচ্ছি মাত্র 450 টাকায়। হ্যাঁ, তারপর হচ্ছে মম ইজি ব্র্যান্ডের, এটা ওয়াশেবল ব্রেস্ট প্যাড, এটাতে 6 পিস থাকবে, এটারও দাম দিচ্ছি হচ্ছে মাত্র 450 টাকায়।
450 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা,
জি, এরপরে মিল্ক কালেক্টর, আমাদের কাছে মিল্ক কালেক্টর আছে, এটা ডাবল কালেক্টর মম ইজি ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে মাত্র 450 টাকা।
450 টাকা। আচ্ছা, মিল্ক কালেক্টর
আর হচ্ছে অবশেষে থাকছে এই স্টোরেজ ব্যাগগুলো, এটাতে হচ্ছে আপনার স্টোরেজ ব্যাগ 25 পিস পাবেন, 200 ml করে এক একটা, হ্যাঁ 200 ml করে এক একটা আপনার ব্যাগের ভিতরে আসবে।
25 পিস, 200 ml করে। আচ্ছা আচ্ছা
এটার দাম হচ্ছে মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু ডিটেলস বলবেন, এখানে আসতে হলে কিভাবে আসতে হয়, আর অর্ডার যদি করে আপনার অনলাইনে তাহলে কিভাবে, প্রসেসটা কি জানাবেন।
আচ্ছা, যদি আপনারা আমাদের এখানে এসে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা 15 নম্বর গলি এবং 63 নম্বর, 15 নম্বর গলি 70 নম্বর দোকান এবং 63 নম্বর দোকান কিডস বেবি কালেকশনে। আর যদি কেউ অনলাইন থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো বা ফেসবুক পেজে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমরা ঢাকার বাইরে 64 জেলায় আপনাদেরকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।